হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আমার একটু ঠান্ডা লেগেছিল। আমরা আবার আজকে মন্দিরে যাচ্ছি, তাই বাবা সন্দেশ কিনেছে, পুজো দেবে তো মা। দেখো মন্দিরে চলে এসেছি। ওই দেখো দেখতে পাচ্ছ, তাই করে ওরা মালসা নিয়ে যাচ্ছে। একশো আটা মালসা ভোগ রান্না হয়েছে ঠাকুরের জন্য। দেখো আমার মা দিদা নিয়েছে মাথায়। এগুলো অনেক পুণ্যের কাজ জানো। তারপরে আমরা এই জায়গায় বসলাম। এই দেখতে পাচ্ছ এই পদ্ম ফুলের এখানটাই যজ্ঞ হবে। এই দেখো আমার মা সাজুগুজু করেছে, কেমন লাগছে কমেন্টে জানিও। আর কি কি আছে আমার মা দেখো এখানে শুকোবে, সেখানে মোমবাতি আর ধূপকাঠি ধরেছে। এখানে অনেকে ধরেছে ধূপকাঠি আর মোমবাতি, তাই দেখে আমার মাও ধরালো। দেখো এই জায়গাটা কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে দেখো। এবার ওপরের মন্দির থেকে ঠাকুর কালকের মতো নিচে নিয়ে আসছে। ওই দেখো ছাতা বানায় নিয়ে ঠাকুর নিয়ে যাচ্ছে। আমি প্রণাম করতে গেছিলাম, তারপরে দেখো যজ্ঞ শুরু হয়ে গেল। ওই দেখো কি সুন্দর যজ্ঞ হয়ে গেল, দেখতে যজ্ঞ শেষ হয়ে গেল। আর আমরা চেয়ারে বসে যেখানে আলোতে হবে দেখবো। যে ঠাকুরটাকে উপরের মন্দির থেকে নামিয়ে আনলো, ওটা স্টেজে দেখিয়েছে সাজিয়ে। দেখো এবার আরতি হবে। আরতি কত রকমের আরতি করবে দেখো, চাকু এসব নিয়ে করছে। দেখো সবার হাতে চাকু আছে, ছোট ছোট ঠাকুর নিয়ে নাচছে। তারপর দেখো একটা স্বামীজি দুটো বড় বড় তলোয়ার নিয়েছে, তল তলোয়ার নিয়ে নাচ করছে। এবার হাত টাকা নিয়ে ঠাকুরের চারপাশে ঘুরছে, তারপরে ফল নিয়ে ঘুরছে। প্রদীপ দিয়ে যে যে আরতিটা করেছে সেই ভিডিওটা দিতে ভুলে গেছি। তারপরে একটুখানি আমি খেয়ে নিয়েছিলাম আগে, খিদে পেয়েছিল তো এই জন্য। তারপরে একটু পরে মা বাবার সাথে আবার বসেছিলাম। দেখো থালা দিয়ে গেল, কোন ভাত দেবে, ভাত দিয়ে দিয়েছে, আবার ইয়ে দেবে খিচুড়ি। দেখো ডাল দিল, খিচুড়িও হয়েছে। কিন্তু আমরা প্রথমে ভাত নিয়েছিলাম অল্প করে। আমার মা খিচুড়ি নিয়েছিল, ভাত ছিল না বলে। খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি। তারপরে আমরা বাড়ি চলে যাচ্ছি। বাড়ি বাইরে বেরিয়ে বড় মা এক পায়ে চটে খুঁজে পাচ্ছিল না। তারপরে লাস্টে বড় মা খাল পায়ে চলে আসলো বাড়ি। অনেক খুঁজেছে, পেলোই না। এখানে পুজো মানে ওই যজ্ঞটা।
যারা যারা ফল মিষ্টি এনেছিল পুজো দেওয়ার জন্য সব যজ্ঞের মধ্যে দিয়ে দিতে হচ্ছিল। এটাই পুজো। তারপরে আমরা বাইরে বেরিয়ে আসলাম মন্দির থেকে। টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ পর টোটো আসলো। তারপর সবাই আমরা টোটোতে চাপলাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।